বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আর সঙ্গে আমার স্ত্রী। অনেক দিন আমরা মানে ঘর থেকে বেরোইনি, ঘর থেকে এই অর্থে মানে আমার স্ত্রী ঘর থেকে বেরোয়নি। এই হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি খুব, একদিন খুব আমাদের এখানে বৃষ্টি, তো তিন চার দিন ধরে একদম কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আজকে একটু ওয়েদারটা ঠিকঠাক, তো একটুখানি বেরিয়েছি আর কি।
তো আমরা এমনি ঘুরতে বেরিয়েছি গ্রামের রাস্তায়, আশেপাশে ঘুরে বেড়াবো। তো এই জায়গাটা হচ্ছে চুচুড়ো স্টেশন রোড। এই রাস্তাটা সোজা চলে গেছে দিল্লি রোড, আর আমরা আসলাম এই দিক থেকে। এদিকে হচ্ছে chinsurah স্টেশন। তো আর এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে সিমলা। এই জায়গাটার নাম সিমলা, মানে নামটা খুব সুন্দর। সিমলা শুনলে সেই পাহাড়, সেই সিমলা কালীবাড়ি এসব মনে হয়।
আর এখানে কালীবাড়িও আছে একটা, সিমলা কালীবাড়ি,
আর এখানে একটা কালীবাড়িও আছে। তো সেই কালীবাড়িতে যাব একটু, কালীমায়ের যেই দর্শন পাই আপনাদেরও করানোর চেষ্টা করব। জানি না এখন খোলা থাকবে কিনা। বহুদিন আগে এসেছিলাম, তখন আমি স্কুলে পড়তাম, তখন এই সিমলা কালীবাড়ির কালীমাকে দেখে গেছিলাম। তো আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগেকার কথা। তো পঁয়ত্রিশ বছর বাদে আবার এই রাস্তায় ঢুকছি, কত কি পরিবর্তন হয়েছে সব আপনাদের দেখাচ্ছি, চলুন। দেখুন বন্ধুরা, কত পেঁপে গাছ, সব পেঁপে হয়ে রয়েছে, প্রচুর পেঁপে হয়ে রয়েছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সব দিকে শুধু সবুজ আর সবুজ।
শুধু সবুজ আর সবুজ। তো উদ্দেশ্যহীনভাবেই বেরিয়েছি, মানে একটু বেরিয়ে পড়েছি, মোট কথা খোলা হাওয়ায় একটু ঘুরে বেড়াবো, একটু সবুজ প্রকৃতিকে কাছ থেকে উপলব্ধি করব। আর যতটুকু যা কিছু দেখি আপনাদেরকে কেন দেখাবো না। ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
চলুন আবার এগিয়ে যাই। এই জায়গাটা হলো একদম মানে চুঁচুড়ার মধ্যেই পড়ছে। এই জায়গাটা হলো মানে সিমলা জায়গাটার নাম। আর এর থেকে বেশি কিছু জানি না আমি, সিমলা গ্রাম পার হয়ে এসেছি কিনা সেটাও জানি না। এখানে একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললেন এই জায়গাটা হচ্ছে উত্তর সিমলা। তো যাই হোক, নাম যাই থাক, ওই hooghly bandel chinsurah এই লোকালিটির মধ্যেই আছি। চলুন আবার দেখি কিছু ভালো দৃশ্য দেখা যায় কিনা, তাই তো? চলুন।
বন্ধুরা দেখুন, ছোটবেলায় সব এসব করতাম। দেখুন এখান থেকে জল যাচ্ছে, আর এরা এখান থেকে এই মশারির জাল দিয়ে মাছ ধরেছে।
দেখুন তাহলে ওইখানে এই তারের নিচে গেছিলেন?
না,
ওখানে হাজারো লোক আছে মাছ ওখানে যান, ওখানে প্রচুর এই এই মাঠে এই এই যে বাড়িটা এর পিছন দিকে ওই আম বাগান, ওখানে এরকম ভালো সরু রাস্তা রয়েছে, পাকা রাস্তা রয়েছে,
হ্যাঁ,
ওখানে প্রচুর লোক রয়েছে।
প্রচুর লোক, মাঠ আছে প্লাস সুন্দর।
কিন্তু কিন্তু জল কাদা নেই।
না না কিচ্ছু নেই, বাইক নিয়ে যাওয়া যাবে। যান, ওখানে প্রচুর লোক।
আচ্ছা আচ্ছা, দেখি কি মাছ ধরেছ।
এটা বড় হবে। আর এটা পুঁটি মাছ, এটা কি পুঁটি নামটা জানি না, করি না করি না পুঁটি, করি না পুঁটি।
আচ্ছা আচ্ছা, ও দেখুন দেখুন, পুঁটি মাছ, পুঁটি মাছ।
এইটা তো পুঁটি মাছ মনে হচ্ছে।
হ্যাঁ পুঁটি মাছ এগুলো। আর এখানে কই মাছ ধরা হয় রাতে, ওই মাছ আসে অনেক।
ও এখানে রাতে কই মাছ ধরা হয়?
হ্যাঁ রাতে কই, এইখানে সরস্বতী নদী রয়েছে, ওখান থেকে এখান থেকে ওইখানে যান, ওখানে জল ভর্তি পুরো, এই এইখানে ব্রিজটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, এইসব আর কি টাইম পাস হচ্ছে, তাই তো, ছোট ছোট মাছ দিয়ে।
হ্যাঁ টাইম পাস। হ্যাঁ আমাদের মজা আর ওদের সাজা,
এটা নিজে হাতে ইয়ে করা, এটা তো আলাদা একটা।
হ্যাঁ, এই ওদের সাজা, ঠিক।
আমাদের মজা আর ওদের সাজা।
কি হবে আর ছেড়ে দাও।
ও নাম জানি বল, লবঙ্গলতা।
দেখুন বন্ধুরা, এটাকে বলছে লবঙ্গ লতা। কি আপনারাই দেখে বলবেন, কলা গাছটায় উঠেছে, দেখছেন?
অরিজিনাল নাম জানে না মনে হয়, লবঙ্গর মতো দেখতে আর গাছে এরকম ওঠে, তাই নাম দিয়েছে লবঙ্গলতা। জানিস লবঙ্গলতা?
দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলগুলো, কালার দেখুন, কি অসাধারণ দেখতে লাগছে।
লবঙ্গ ফুল।
আর এত সুন্দর এই ইসের মধ্যে, বেড়ার মধ্যে রয়েছে যে দেখলে সত্যিই ভালো লাগছে দেখতে। দেখুন নিজের থেকেই সব হয়ে আছে, জঙ্গল হয়ে গেছে পুরো। দেখুন এখানে প্রচুর রয়েছে, এখানে তো প্রচুর রয়েছে। দেখুন
হ্যাঁ ওখানে গেলে ভালো লাগে।
একটা পুরো গ্রাম্য পরিবেশ। দেখুন আমরা এখানে এসে দাঁড়িয়েছি, আর এই সব ভাইরা সব আমাদের সঙ্গে কথা বলতে শুরু করেছে, এই যে মাছ ধরছে। তো মানে আজকে এই একটুখানি মানে মেঘলা করে আছে, রোদটা নেই, আর এখনও সেই হাওয়া দিচ্ছে, সেই নিম্নচাপের সেই প্রভাবটা রয়েছে, আর তারই মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি, খুব ভালো লাগছে। চলুন ওদিকে কোথায় মাছ ধরছে সেখানটা একবার দেখে আসি। কি পরিবেশ দেখুন। কি কেমন লাগছে? ভালো লাগছে।
ফুলের কালারটা এত ভালো লাগছে না, পুরো রানী কালার একদম ডিপ, একদম মানে ভেলভেট টাইপের।
হ্যাঁ, ডিপ কালার। হ্যাঁ বন্ধুরা দেখুন কি অসাধারণ জায়গায় চলে এসেছি। ও চারিদিকে সবুজ, শুধু সবুজ।
চারিদিকে শুধু সবুজ।
তাহলে আজকে যে এরকম হঠাৎ করে একটা যে কোনো একটা গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি এবং উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছি, এটা কিন্তু কোনো ভুল হয়নি।
Unplanned, unplanned
Unplanned tour, unplanned tour.
খুব ভালো লাগছে এরকম আনপ্ল্যান্ড যে কোনো একটা জিনিস খুব ভালো লাগে।
দেখুন ওখানে <laughs> সত্যি অসাধারণ। আর ওইখানে দেখুন ওরা মাছ ধরছে, ওদের সেই আগের জায়গায় ওদের কথা শুনে এখানে চলে আসলাম। ভাবলাম ঠিক আছে, যখন একটু ঘুরতে বেরিয়েছি সবুজের কাছাকাছি, তাহলে চলে যাই chinsurah স্টেশনের তলা দিয়ে কোনো রাস্তায় ঢুকে পড়বো। আর তাই ঢুকে পড়লাম এবং এসে এই সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ, ওখানে জল রয়েছে, ওরা মাছ ধরছে। আর এখানে একটা দেখুন টার্কি, টার্কি ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন টার্কি, টার্কি দেখেছেন? দেখুন ওখানে আসলে এখানে সরস্বতী নদী রয়েছে, সরস্বতী নদী ডুবে গেছে, ডুবে গিয়ে এই দিক ওদিক থেকে জল আসছে, আর সেখানেই সব মাছ ধরছে ওরা। দেখুন কত সুন্দর জবা ফুলটা ফুটেছে, দেখুন কি কালার। মৌ কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, অসাধারণ।
চলুন আবার দেখি কোথায় কি আছে। কত ছোট গাছে পেঁপে, দেখুন কত পেঁপে, পুরো পেঁপের জঙ্গল, পেঁপে বাগান যাকে বলে। দেখুন যেখানেই ক্যামেরা ঘোরাবো সেখানেই সুন্দর দৃশ্য। এ কেমন লাগছে? <laughs> দেখুন বন্ধুরা কি অসাধারণ দৃশ্য।
হুম
দেখুন বন্ধুরা কি সুন্দর গাছটা, পুরো জঙ্গল হয়ে আছে। এখানেও হয়ে রয়েছে। ছোট চারা খুঁজছি,
হুম
চারা দেখতে পাচ্ছি না, বড়টা চারা নেই গো।
ঠিক আছে, পরে দেখে নেবো এখন। ওই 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 ভেতরে একখানা আছে, পরে পরে আসবো এখন ছেড়ে।
ঠিক আছে, ওইখানে সাপ খোপ থাকতে পারে।
হ্যাঁ সেটাই, এখন দরকার নেই বাবা।
হ্যাঁ দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা উঠছে, উঠছে ক্ষেত, দেখুন। এই হলো সরস্বতী নদী। আমরা এদিক দিয়ে আসলাম। এই জায়গাটা একটু পরিষ্কার আছে। কি সুন্দর লাগছে বলো তো মৌ। দেখুন কি অসাধারণ দৃশ্য। আর আমার স্ত্রীর মুখে হাসি, খুব ভালো লাগছে। এই হলো। আর আমরা এই সরস্বতী নদীর গা দিয়ে দিয়েই আসলাম। কোথাও কোথাও পুরো কচুরিপানায় ভর্তি, বোঝাই যাচ্ছে না ওটা মানে মাঠ না নদী। আসলে আমরা এখন এগিয়ে চলেছি মানে করলা কালীবাড়ির দিকে। করলা কালীবাড়ি, আপনাদের তো সিমলা কালীবাড়ি দেখাতে পারলাম না, এগিয়ে চলে এসেছি এখন। তাই আমরা ভাবছি মায়ের দর্শন না করে যাই কি করে, তাই করলা কালীবাড়িতে কালী মায়ের দর্শন করে যাব। চলুন। আজকে আমাদের যাত্রাপথের অনেক দৃশ্যই আমরা এই ভিডিওতে রাখতে পারিনি, কিন্তু এই দৃশ্যটা আর আমি বাদ দিতে পারলাম না। আমি যখনই সময় পাই বন্ধুরা, এরকম গ্রাম্য পরিবেশে এসে একা একা ঘুরে যাই, মন যেন শান্ত হয়ে যায়। দীর্ঘ তিন চার দিন একভাবে বৃষ্টির পরে আজকে একটু বৃষ্টিটা কম রয়েছে, হঠাৎ করেই বেরিয়ে পড়েছি। দেখুন বন্ধুরা চালতা, দেখুন চালতা। আর এই যে চালতা গাছ, গাছ থেকে চালতা পড়ছে, কত চালতা হয়ে রয়েছে দেখ, প্রচুর চালতা হয়ে রয়েছে, মাথাতে না পড়ে যায় বুঝলে।
দেখুন, এই দেখুন, এই চালতাটা তো দেখাই যাচ্ছে। দেখ দেখুন চালতা কেমন হয়, চালতা গাছ কেমন হয়। এই হলো গাছের গোড়াটা, আর এই হলো পুরো গাছটা, বিশাল গাছ,
আমি এই প্রথম দেখলাম চালতা গাছ।
তাই
হ্যাঁ,
বিশাল গাছ, প্রচুর চালতা হয়ে আছে। দেখুন বন্ধুরা, দোফলা আম হয়ে আছে, দেখছেন? পাখিতে খেয়েছে, দেখুন দোফলা আমও কিন্তু পাকে,
কিন্তু এই এইটা কি কচু গাছ গো? এটা দেখো কি সুন্দর পাতাগুলো।
দেখুন।
এই যে এই যে
হ্যাঁ, এগুলো জঙ্গলি কচু গাছ। বন্ধুরা, আমরা এই গ্রাম্য পরিবেশে ঘুরতে ঘুরতে চলে এসেছি করলা debanandapur এর মধ্যে, করলা কালীবাড়িতে চলে এসেছি। তো chinsurah মানে কালীবাড়ি আর দেখা হলো না, কারণ আমরা ওই রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো সেই জন্য এখন করলা কালীবাড়িতে এসে করলা কালী মাকেই আমরা দেখে যাই। খুব জাগ্রত মা। আর এই জায়গার পরিবেশ দেখুন কি অসাধারণ। এই হচ্ছে মায়ের মন্দির আর চতুর্দিকের পরিবেশ। চলুন একটু মায়ের দর্শন করে যাই। জয় মা, জয় মা, জয় মা মঙ্গলময়ী, জয় মা। মা গো মা, সবাইকে ভালো রাখো মা, সবাইকে সুখে শান্তিতে রাখো। তোমার কাছে এইটুকুই প্রার্থনা জানাই মা। জয় মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখানে স্বয়ং ভোলে বাবাও রয়েছেন। জয় মা, জয় মা মঙ্গলময়ী, জয় মা। কাঠগোলাপ গাছ, এটা হচ্ছে কাঠগোলাপ, প্রচুর ফুল ফুটে রয়েছে। এদিকে ফুলগুলো নিচে আছে একটু, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এই দেখুন কাঠগোলাপ ফুল।
পাতাগুলো দেখে নিন কেমন হয়।
পড়ে যাবো না, তাগুলো কি সুন্দর না,
হ্যাঁ, বিশাল গাছ।
এক টাইপের সব কটা পাতা দেখো, আর একদম ডিপ গ্রিন।
হ্যাঁ, এইখান থেকে ভালো উঠবে পাতা।
হুম, রাবার প্ল্যান্ট যেরকম ওরকম না পাতাগুলো,
হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা পাতাগুলো দেখুন,
সব কিছু
ধরে দেখ।
মোটা। হ্যাঁ, পুরো রাবার প্ল্যান্ট যেরকম পাতাগুলো ওই রকম,
হ্যাঁ, এখান থেকে খুব সুন্দর লাগছে গাছটা।
পাতাগুলো সব এক।
না, খুলে এমনিই পড়ে গেল। দেখুন বন্ধুরা, এই ফুলটায় হাত দিতেই খুলে গেল।
গন্ধ
সুন্দর গন্ধ, দেখো।
হুম, মাইল্ড একটা কি সুন্দর গন্ধ, হালকা গন্ধ, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমরা তো খুব সুন্দর বেড়ালাম, মানে দিল্লি রোড আর জিটি রোড, তার মাঝখানে যে পুরো গ্রাম্য পরিবেশ, সেই গ্রাম্য পরিবেশের মধ্যে chinsurah থেকে ঘুরতে ঘুরতে bandel এ চলে আসলাম। এখন bandel দেবানন্দ,
এটা কি কার কাঠগোলাপ এটা?
না না ওটা আলাদা, ফণিমনসা।
হ্যাঁ, পাতাগুলো কি সুন্দর দেখো।
হ্যাঁ, এইটা হচ্ছে ফণিমনসা গাছ, দেখুন একবার দেখিয়েই দিই আপনাদের। এই যে ফণিমনসা গাছ, এই হলো পুরো গাছটা। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, তাহলে ভিডিও আমরা এখানেই শেষ করব। এখান থেকে আমরা বাড়ি চলে যাব, যদিও বাড়ি যাওয়ার পথে আরও সুন্দর সুন্দর পরিবেশ পড়বে, কিন্তু ভিডিও অনেক দীর্ঘ হবে বুঝতে পারছি। আর তোমার কিছু বলার আছে?
আজকে খুব ভালো লাগলো বেরিয়ে, আর আপনারা সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন আমাদের।
আর করলা কালী মায়ের মন্দিরে এসে মায়ের দর্শন পেয়ে গেলাম, দেখলেন তো, পুরোহিত মশাই গেট খুলে দিলেন। যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও আর দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে খুব শীঘ্রই অন্য ব্লগে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।